আমাদের এই আন্দোলনটা যে ছাত্ররা শুরু করেছে, এখন জনগণ বুঝতে পারছে যে বাংলাদেশকে ধ্বংস করার চেষ্টা করছে এবং ধ্বংস করার জন্য যে তরোয়াল, এইটা এই বর্তমান সরকারের হাতে দেওয়া হয়েছে। এই নাটক মঞ্চায়িত করার জন্য it's a pre plan, pre design এবং ইনস্টিগেট করেছে স্বয়ং প্রধানমন্ত্রী এবং গুলি ছুটছেন আমাদের ছেলেদের বুকে, এগুলি তো আমরা দেখতে পাচ্ছি। জনগণ ভার্সেস সরকার, এই সংঘাত নিরসন হতেই হবে এবং এই সংঘাতে কখনো এই সরকার কন্টিনিউ করলে আগামী দিনে বাংলাদেশ চলতে পারে না। এখান থেকে তিনি যতই চেষ্টা করেন তিনি আর বেরিয়ে আসতে পারবেন না, এটা কোনো অবস্থাতেই সম্ভব না। কারণ একটি মিথ্যা ঢাকা দিতে হলে আরেকটি মিথ্যা বলতে হয়। একটি লাশকে ঢাকা দেওয়ার জন্য দশটি লাশ তিনি ফেলছেন। আজকে সারা বাংলাদেশকে কারাগার করে প্রত্যেকটি নেতাকে তিনি কারারুদ্ধ করেছেন। আজকে আন্দালিব পার্থ, সে তো বিএনপির নয়, তাকে কেন? নূর, সে তো বিএনপির নয়, কে রয়েছে বাইরে, সকলকে তিনি অ্যারেস্ট করছেন। প্রথম দিনে যখন সাতটি তরতাজা লাশ পড়লো, তখনই আমরা ভেবেছিলাম এই সরকার হয়তো জবাবদিহিতার কারণে বলবে আমরা পদত্যাগ করে চলে যাচ্ছি। হ্যাঁ, পদত্যাগ তারা করতে পারবে না, পদত্যাগ করলে যে আরো ক্ষতিগ্রস্ত হবে, সেই জন্য কোন এভিনিউতে বেরোতে হবে সেটাও কিন্তু আমরা কেউ বলছি না। আজকে যে সংঘাতে যে জায়গায় এসে দাঁড়িয়েছে জনগণ ভার্সেস সরকার, এই সংঘাত নিরসন হতেই হবে এবং এই সংঘাতে কখনো এই সরকার কন্টিনিউ করলে আগামী দিনে বাংলাদেশ চলতে পারে না। ধরুন উনিশশো একাত্তর সালে পাক হানাদাররা তারা পরাজিত নয়, তারা জিতে গিয়েছিল। সেই পাক হানাদাররা যদি জিতেই যেত উনিশশো একাত্তর সালে, তাহলে বাংলাদেশের বাংলাদেশি অর্থাৎ বাঙালিদের কি অবস্থা হতো একবার চোখ বন্ধ করে কল্পনা করে দেখুন। আজকে যদি বাংলাদেশের জনগণ এই সরকারের নিষ্পেষণের কাছে হেরে যায়, তাহলে একবার চোখ বন্ধ করে দেখুন এই ছাত্ররা কোথায় যাবে, এই জনতা কোথায় যাবে। সকলকে তকমা দিয়ে, রাজাকার তকমা দেওয়া হবে কাউকে, জামাত দেওয়া হবে, বিএনপি দেওয়া হবে, এই তকমা দিয়ে সকলকে কিভাবে অত্যাচার করবে ওই ওবায়দুল কাদেরের ছাত্রলীগ, যেটা আপনারা দেখেছেন। আজকে সেনাবাহিনী সম্পর্কে মানুষ সমালোচনা করছে, আলোচনা করছে এবং তাদের ভূমিকাও আমরা দেখতে পাচ্ছি যে তাদের ভূমিকা কতটা জঘন্য হয়ে দাঁড়িয়েছে। এই অবস্থাতে আমি মনে করি যে আমাদেরকে সকলকে দেশে বিদেশে সকলকে সচেষ্ট হতে হবে এবং আমাদের প্রক্রিয়াগত এবং রাজনৈতিকভাবে ঐক্যমতে পৌঁছে এই আন্দোলনকে ত্বরান্বিত করে এই সরকারকে পতন ডেকে আমাদের আনতেই হবে, এর কোনো বিকল্প নেই।